ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আমি মুমিনদেরকে দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত দান করব। এক নাম্বার জিনিসের নাম হলো সময়। যেই ব্যক্তি যাহারা আমার কাজের মধ্যে সময় দিবে, আমার রাস্তায় সময় ব্যয় করবে, আমার ইবাদতের মধ্যে তার জীবনের হায়াত ব্যয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের বিনিময় ওই ব্যক্তিকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আর দুই নাম্বার বিষয় আল্লাহ তাআলা বলেন ওয়া আমওয়ালাহুম, এবং সম্পদের বিনিময় আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব। যে ব্যক্তি সময় দিবে আমার কাজের মধ্যে, এবং দুই নাম্বার যারা সম্পদ দিবে, যারা অর্থ দিবে, টাকা পয়সা দান করবে, দিনের জন্য কিছু অর্থ ব্যয় করবে, এই অর্থ ব্যয়ের কারণে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ। দুই নম্বরে অর্থ। প্রথমত সময়। এই সময় কিন্তু আমরা কম বেশি অনেকে দেই, সময় আমরা অনেকে দেই, কিন্তু সময়ের থেকে অনেক গুণ পিছিয়ে গেছি আমরা অর্থের ব্যাপারে এসে। অর্থ দিতে চাই না, যদিও অনেক মানুষ সময় দিতে চায় আল্লাহ পাকের ইবাদতের মধ্যে, কিন্তু অর্থ দিতে চায় না, অর্থের মায়া ছাড়তে পারে না। যদিও সময়ের মায়াটা ছাড়তে পারে, অর্থের মায়া ছাড়তে পারে না। অনেক দেখি আমি অনেক টাকা ইনকাম করে, কিন্তু পাঁচ দশ টাকা, পঞ্চাশ একশো টাকা দিনের জন্য, ইসলামের জন্য, গরিব দুঃখীর মাঝে, মসজিদ মাদ্রাসায় এটা খরচ করতে চায় না। খুব মায়া পড়ে তার সম্পদের। সে এমনটা মনে করে যে এই পঞ্চাশ বা একশো টাকা আমি এটা যদি ব্যয় করি, হয়তো বা আমার এটা লস হয়ে গেল, আমার ক্যাশ থেকে এটা ক্ষতি হয়ে গেল, এরকমটা মনে করে হয়তো, তা না হলে সে তো দিত। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদাররা, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। দুইটা জিনিস, দুইটা কারণ তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তুমি তাদের থেকে সাবধান হয়ে যাও। এক নাম্বার বিষয়, তোমার সম্পদ, তোমার সম্পদ, তোমার টাকা পয়সা, তোমার ধন দৌলত, সেটা তোমাকে জাহান্নাম নিয়ে যাবে। সেখান থেকে তুমি সাবধান থাকো, সেখান থেকে তুমি অনেকটা দূরে থাকো। সম্পদের মায়ায় পড়ো না, সম্পদের মহাব্বতে পড়ো না। দুই নাম্বার হলো আওলাদুকুম, তোমার পরিবার, তোমার সন্তান, তোমার আওলাদ, এদের মায়ায় পড়িও না। এই দুই মায়া তোমাকে জাহান্নাম নিয়ে যাবে। নাউজুবিল্লাহ।
ফাউলাইকা হুমুল খাসিরুন। এ দুইটা বিষয় হচ্ছে ক্ষতিকারক বিষয়, ক্ষতিকারক জিনিস, দূরে থাকবে, সাবধান থাকবে। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, আহাল। আজকে এই পরিবারকে গাড়ি বাড়ি দেওয়ার জন্য, আরামাইশ দেওয়ার জন্য কত কিছু আমরা করি। হালাল পন্থায় তাদের সাধ্য না মেটাতে পারলে হারাম পন্থায় চলে যায়। এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতিকারক, এটা আমাদের জন্য অনেক বড় ধোকা। আপনি আমি মারা যখন যাব, বেশি দিন লাগবে না, এক দেড় মাস দুই মাসের মধ্যে দেখবেন তারা আপনাকে ভুলে গিয়েছে। আপনি থাকবেন না, তাদের সংসার ঠিকই থাকবে, তাদের জীবন ঠিকই থাকবে, আপনাকে তারা মনে রাখবে না। এই জন্য তাদের জন্য কখনো হারামের পথে যাওয়া যাবে না, বেআইনিভাবে ইনকাম করা যাবে না, হালাল পথে থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা সম্পদ এবং তোমাদের পরিবার, এই দুইটা জিনিস থেকে তোমরা হেফাজত থাকবে, এরা যেন তোমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়ে যায়। কিন্তু আমরা এই দুইটার মোহে পড়ে গেছি, সম্পদের মোহে পড়ে গেছি, সম্পদ দিতে চাই না, সম্পদ ব্যয় করতে চাই না। যদিও আল্লাহ তাআলার কাছে কিছু সময় আমরা দেই, নামাজ কালাম পড়ি, জিকির আজগার করি, ওয়াজ মাহফিলে যাই, ভালো কাজে সময় দেই, কিন্তু অর্থ একেবারে আমাদেরকে শেষ করে ফেললো। যে মনে করি যে অর্থ দিলে হয়তোবা এই অর্থটা আমার ব্যয় হয়ে যাবে, এই অর্থটা আমার শেষ হয়ে গেল, আমি মনে হয় এই অর্থের প্রতিদান পাবো না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমার এই অর্থ তুমি যে দান করলে, এটা দান করার মাধ্যমে তুমি ঠকলে না, বরঞ্চ তোমার এই অর্থকে আমি লালন পালন করতে করতে এই অর্থকে আমি কয়েক শত গুণ আমি বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ বলেন। বর্তমান যেমন ব্যাংকে টাকা রাখলে টাকা কিন্তু কমে না, টাকা বাড়তে থাকে। যদি দুনিয়াতেই টাকা কোনো জায়গায় রাখলে সেই টাকাটা বেড়ে যায়, তাহলে একবার চিন্তা করে দেখেন যে দুনিয়ার এই অবস্থা হয়, তাহলে আল্লাহ পাকের অবস্থা তো এর থেকে আরও ভালো। আল্লাহর কাছে সময় দিলে, আল্লাহর কাছে অর্থ দিলে, সেটাও আল্লাহ লালন পালন করতে করতে সেটাকে আল্লাহ অনেক বড় বিশাল করে ফেলে, যেটা দেখে আপনি আমি হতবাক হয়ে যাব। কিন্তু বর্তমান সমাজে অনেক মানুষ পাওয়া যায় যে অর্থের মোহে, এই সম্পদের মোহে পরে একেবারে নিঃস্ব হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সে মনে করে যে এই সময়টা আল্লাহকে দিলে, এই সম্পদ আল্লাহকে দিলে আমার ক্ষতি হয়ে যাবে, লস হয়ে যাবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনার এক কিতাবের মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন, কোন একজন আল্লাহ পাকের ওলি জমিনের মধ্যে তার কৃষি কাজের মধ্যে সময় দিতেছে, তার জমিকে আবাদ সুবাদের মধ্যে সে ব্যস্ত হয়ে পড়েছে। এমন তো অবস্থায় সে লক্ষ্য করে দেখল আকাশ থেকে একটা মেঘ উড়ে উড়ে যাচ্ছে, কালো মেঘ, আর গাইবি আওয়াজ, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, হে মেঘ, তুমি অমুক বান্দার অমুক ক্ষেতের মধ্যে চলে যাও, অমুক জমিনের মধ্যে চলে যাও, সে জায়গার মধ্যে যে তুমি তোমার বৃষ্টি বর্ষণ করো, আর সেই বৃষ্টি বর্ষণ করার মাধ্যমে সেই জমিনটা তুমি ঠান্ডা করে দাও এবং সেখান থেকে তুমি উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। এরকম অবস্থায় যখন আল্লাহর ওয়ালি এই মেসেজটা শুনতে পেলেন এবং চোখ দিয়ে দেখতেছেন যে একটা কালো মেঘ আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালি এইবার চিন্তা করে দেখলেন এই মেঘটা কোন আল্লাহ পাকের বান্দার জমিনের মধ্যে চলে যায়, কার কিসের জমির মধ্যে চলে যায়, কার ক্ষেতের মধ্যে চলে যায়, আমাকে জানতে হবে, দেখতে হবে। আল্লাহর বান্দা সে মেঘের পিছু নেওয়া শুরু করে দিল যে আমি দেখব এই মেঘটা কার জমিনের মধ্যে যে বৃষ্টি বর্ষণ করে। আল্লাহর বান্দা তার কাজকর্ম রেখে দিয়ে ফেলে দিয়ে ওই মেঘের পিছনে পিছনে ছুটা শুরু করলো। এই মেঘটা চলতে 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 অনেক দূর যাওয়ার পর একটা জমিনের উপরে সে কালো মেঘটা দাঁড় করালো এবং দাঁড় করার পরে সেখানে বৃষ্টি বর্ষণ করলো। বলেন সুবহানাল্লাহ। আকাশ থেকে ওই কালো মেঘটা যখন বৃষ্টি বর্ষণ করলো, এই আল্লাহ পাকের ওলি বান্দা তার নিজ চোখের মধ্যে সেটা দেখতে পারল। সে অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। ডানের জমি, বামের জমি, সামনের জমি, পিছনের জমি, কোনো জমিতে কোনো রকম পানি বৃষ্টি বর্ষণ হলো না। শুধুমাত্র একমাত্র এই জমিতে কেন বৃষ্টি বর্ষণ হলো? নিশ্চয়ই এই ব্যক্তিটা কোন আল্লাহ পাকের নেককার বান্দা, নিশ্চয়ই এই ব্যক্তির এমন কোন আমল আছে, এমন কোন ইবাদত আছে যেটা আল্লাহ পাকের কাছে অনেক গ্রহণযোগ্য। এই কারণে আল্লাহ তাআলা সময় মতো তার জমিতে বৃষ্টি বর্ষণ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা এইবার ওই জমিওয়ালার খোঁজ করা শুরু করে দিল, জানা শুরু করে দিল এই জমিটা কার, কি এমন আমল করে, কি এমন ইবাদত করে, যে আমলের কারণে, যে ইবাদতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে এই জমিতে আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করল। কিছুক্ষণ পরে জমির মালিক চলে আসলো। আসার পরে জমিতে দেখলো অনেক বৃষ্টি বর্ষণ হয়েছে। সঙ্গে সঙ্গে সেজদায় পর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো। এইবার আল্লাহ পাকের ওলি বান্দা জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, আমি লক্ষ্য করে দেখলাম আকাশ থেকে গাইবে আওয়াজ আসলো এবং একটা কালো মেঘ তোমার শুধু জমিনের মধ্যে আসার পরে এই জায়গার মধ্যে শুধু বৃষ্টি বর্ষণ করল। ডানের জমি, বামের জমি, সামনের জমি, পিছনের জমি, কোনো জমিতে বৃষ্টি বর্ষণ করলো না। কারণটা কি? তুমি এমন কি আমল করো, কি এমন ইবাদত করো যার কারণে এই জমিন থেকে আল্লাহ পাক এই জমিনের মধ্যে বিশেষভাবে রহমত বর্ষণ করল?
এইটা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলে, হে আল্লাহর বান্দা, আমি তেমন কোনো আমল করি না, আমি হালালভাবে চলি, নামাজ কালাম পড়ে আর কিছু করি না। এইবার আল্লাহ রাব্বুল আলামিনের ওলি বান্দা বলল, না না না, এমন কিছু গুরুত্বপূর্ণ তোমার মধ্যে আমল আছে যে আমলের কারণে বিশেষ করে তোমার এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দান করল। এইবার সেই বান্দা চিন্তা করে বলল, হ্যাঁ, আমি একটা একটা কিন্তু আমল করি, যে আমলটা আমি দেখি না এই আমলটা কাউকে করতে। আমার পার্শ্ববর্তী গ্রামে, আমার এলাকার মধ্যে আমার জানা মতে এই আমলটা কেউ করে না, এই আমলটা শুধু একমাত্র আমি করি। আল্লাহর ওলি বান্দা ডেকে বলে, হে আল্লাহর বান্দা, কি এমন আমল করো যার কারণে বৃষ্টি পাইলে? জলদি করে বলো বলো, আমার জানার অনেক ইচ্ছা হয়েছে। এইবার আল্লাহর বান্দা বলে, হে আল্লাহর বান্দা শুনে নাও, আমি একটা মাত্র আমল করি যার কারণে হয়তো আল্লাহ আমার এই জমিনের মধ্যে বিশেষ করে বৃষ্টি বর্ষণ করল। সেই আমলটা হলো, এই জমিন থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতভাবে ফসল দান করে, এই জমিন থেকে যখন ফসল উঠে আসে, এই ফসলটা আমি কাটার পরে, এই ফসলটা আমি ঘরে নেওয়ার পরে এই ফসলটা আমি তিন ভাগ করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলে, হে আল্লাহর বান্দা, আমি এই ফসলটাকে তিন ভাগে ভাগ করি। এক নম্বর ভাগটা আমি আমার পরিবারের জন্য রেখে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জমিনের ফসলটা তিন ভাগের মধ্যে এক নম্বর ভাগ আমি আমার পরিবারের মধ্যে রেখে দেই, আর একটা ভাগ আমি সামনে যে আমি রোপণ করব, বীজ রোপণ করব, সামনে আমি আবাদ সুবাদ করব, সেই জন্য রেখে দেই। আর তিন নম্বর ভাগটা আমি ইসলামের পথে দিনের জন্য গরিব দুঃখীর মাঝে, মসজিদ মাদ্রাসায়, এই সমস্ত জায়গার মধ্যে ব্যয় করি। সুবহানাল্লাহ বলেন। তার জমিনের ফসল তিন ভাগে সে ভাগ করে। এক নম্বর ভাগ সে তার পরিবারের জন্য রেখে দেয়, খাইতে হবে। দুই নম্বর ভাগ পরবর্তীতে সে বীজ রোপণ করবে, পরবর্তীতে সে আবাদ সুবাদ করবে, সেই জন্য রেখে দেয়। আর তিন নম্বর মসজিদ মাদ্রাসা, গরিব দুঃখী এদের মাঝে ব্যয় করে, তিনটা ভাগ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে, বিশেষ করে আল্লাহর কুদরতিভাবে সেই বান্দার জমিনের মধ্যে আল্লাহ তাআলা বৃষ্টি নাজিল করে। বলেন সুবহানাল্লাহ। অন্য কারো জমিতে দেয় নেই। এটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত, বড় কুদরত যে আল্লাহ তাআলা আমাদের জমিনের মধ্যে ফসল দান করে। কিন্তু আজকে এমন হয়ে গেছি, একশো মন পাই, পঞ্চাশ মন পাই, আশি মন, সত্তর মন পাই, দুইশো মন, পাঁচশো মন পাই, একটা মন আমরা দিতে চাই না। তিন ভাগ তো দূরের কথা, সেখান থেকে একশো ভাগের মধ্যে পাঁচ ভাগ সেটাও আমরা দিতে চাই না। মনে করি হ্যাঁ কিসের আল্লাহ দেয়, নিজে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ওখানে করছি, তারপর আসছে, বীজ রোপণ করছি, পানি দিছি, সার দিছি, ওষুধ দিছি, এবং কি কষ্ট করে কাটলাম, দেখাশোনা করলাম, তারপর নিয়ে আসলাম। এখন ফির কিসের আল্লাহ দেয়, এখন ফির কিসের ব্যয় করে, এখন এখন ফির কিসের দান করে, এরকমটা অনেকের মনোভাব দেখা যায়। এই জন্য তো দেখা যায় যে এমন এমন এলাকাতে এমন এমন জামাত আছে, এমন এমন বাড়ি আছে, অল্প আবাদ সুবাদ করে, কিন্তু তারপর আল্লাহর ঘরে দিয়ে থাকে, তারপর তারা দেয়, শরিক হয়। আবার এমনও বাড়ি আছে, এমনও ঘর আছে, এমনও পরিবার আছে, কয়েকশো তাদের ঘরের মধ্যে ধান আসে, একটা মন তারা দেয় না। আমার মোট কথা এটাই বোঝার ছিল যে আল্লাহ তাআলা এটা দেয়, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, সেখান থেকে ব্যয় করতে হবে। হয়তো আপনি আজকে এক মন বা কিছুটা দান করলেন, দেখবেন যে সামনে বার এই এক মনের জায়গায় আল্লাহর দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে। এটা বিশ্বাস রাখতে হবে। একশো টাকা দান করলে মনে করতে হবে আল্লাহ একশো টাকার বিনিময়ে আমার অন্য জায়গা থেকে আল্লাহ পাঁচশো টাকা দিতে পারে। আল্লাহ পারে কি পারে না? পারে। একটা ঘটনা মনে পড়ে গেল, দুই এক মিনিটে বলে শেষ করি। ঘটনাটা কি, পাঁচশো টাকা ধরেন পকেটে রাখছে, বাজার যাবে বাজার করতে। এখন লোক জিজ্ঞেস করে, এ মিয়া কোথায় যাও? বলতেছে বাজারে যাই। কেন বাজার করতে? কারণ মানে টাকা পয়সা আছে, হ্যাঁ পাঁচশো টাকা আছে, ভালো করে দেখো যেন হেরে না যায়, কারণ কওয়া যায় না, পকেট মতো অনেক। এ লোক বলছে কিছু হবে না, টাকা পকেটে, কিসের টাকা হারায়, পকেটে টাকা রাখিয়া টাইট প্যান্ট পরে চেনটা লাগাই দিছি, আরও টাকা হারায়, কীভাবে হারায়? এই লোক এখন বাজারে গেছে, সব কিছু কিনছে, কেনার পরে এখন যে দোকানদারকে টাকা দেবে টাকা খুঁজে পায় না। পকেট মার, ওই কি চালাক, ওর থেকে বেশি চালাক, ব্লেড দিয়ে পিছন থেকে কেটে সব টাকা নিয়ে এনেছে। এবার সে আফসোস করে, হায় হায় এটা কি করলাম। সে চিন্তা করে দেখে যে আমি ওই লোককে বললাম যে আমি বাজারে যাচ্ছি, পাঁচশো টাকা নিয়েই খরচ করব এবং বাসায় নিয়ে আসব, কিন্তু সেই জায়গার মধ্যে আমি ইনশাল্লাহ বলিনি। আল্লাহ যদি চায়, আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে বাজার করব, বাজার থেকে নিয়ে আসবো। এটা না বলার কারণে সেটা সে হারাই ফেলছে। পরে আফসোস করতেছে, হায় হায় কেন ওই জায়গার মধ্যে বললাম না। কিন্তু এটাই আমাদের করা উচিত, সামনে যে কোনো কাজ করব, যে কোনো কিছু করব, ইনশাআল্লাহ বলতে হবে। এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামত দান করে, সময় নিয়ামত, অর্থ নিয়ামত, এই দুই দুই নিয়ামত থেকে আল্লাহর কাছে ব্যয় করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। দুই কাজের বিনিময়ে তোমাকে জান্নাত দেব। এক হলো সময়, তুমি ইবাদত করো, ইবাদতের মধ্যে সময় দাও, এই সময়ের বিনিময়ে জান্নাত পাবে। দুই নম্বর হলো তুমি অর্থ ব্যয় করো, আমার রাস্তায়, আমার কাজে, আমার দিনের পথে তুমি অর্থ ব্যয় করো। এই দুই কাজ করলে তুমি জান্নাত পাবে। কিন্তু বর্তমান অনেক মানুষ পাওয়া যায়, অনেক বেতন পায়, অনেক ব্যবসা করে, অনেক বড় লোক, নামাজ পড়ে, ভালো জিকির আজগার করে, কিন্তু অর্থ দিতে চায় না, অর্থ দিতে চায় না। আমি যদি বলতে শুরু করি এখন বর্তমান বাস্তব এই এলাকার মধ্যে কত যে দেখাইতে পারবো, কিন্তু বলা যাবে না, আপনারা বুঝে নিয়েন। তা যাই হোক, সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পেতে হলে আমাদেরকে সময় দিতে হবে এবং দানও করতে হবে। এই দুইটা কাজ করতে পারলে আল্লাহ তাআলা জান্নাত দেবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পারেন সুন্নত পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।